বন্ধুরা, আজ আমরা আবার আলোচনা করব শুক্র গ্রহকে নিয়ে। আমি গত দুটো পরপর এপিসোডে শুক্র নিয়ে আলোচনা করেছি, কিন্তু আমি আমার কমেন্টে দেখলাম যে আপনারা শুক্র নিয়ে কিছুটা হলেও চিন্তিত। আমার শুক্র নিয়ে ভিডিও দেখতে গেলে প্রথমে শুক্র কোন ঘরে কেমন ফল দেয় সেটা দেখার আগে তার আগের ভিডিওটা দেখে নেবেন। দেখার পরে আপনারা কোন ঘরে কি ফল দেয়, কেননা সেখানে আমি একটা কথা বলেছি যে শুক্র যদি বুধের পরে থাকে, মানে বুধ প্রথমে 1 থেকে 2 3 করে বুধ থাকলো, তারপরে যদি শুক্র থাকে তখন শুক্র ভালো ফল দেবে। মানে শুক্রের পেছনে বুধ থাকতে হবে, তাহলে শুক্র ভালো ফল দেবে। আর শুক্রের আগে আগে যদি বুধ চলে তাহলে সেই শুক্র বাজে ফল দেবে। সুতরাং এইভাবে একটু দেখবেন যে আমি কি বলেছি, তাহলে আপনাদের কনসেপ্টটা অনেকটা ক্লিয়ার হবে। শুক্র হচ্ছে আমাদের দ্বিতীয় ঘর এবং সপ্তম ঘরের কারক গ্রহ। দ্বিতীয় ঘর থেকে বুঝি পারিবারিক সুখ, স্বাচ্ছন্দ্য, ঐশ্বর্য, তারপরে রিলেশনশিপ, সমস্ত মেটেরিয়ালিস্টিক চিজ, যেমন আমাদের বাড়িতে ভালো গাড়ি, সোফা, দামি সোফা, সুগন্ধি ফুল, যেসব জিনিস আমরা ভোগ করি, আরাম করি ভোগ করতে, সেইগুলো হচ্ছে শুক্রের প্রতীক। যেমন গোলাপের আতর, গোলাপের সুগন্ধি, বা আমরা যে আরাম করি, রিল্যাক্স করি, আনন্দ করি, এসব শুক্রের অধীনে পড়ে। দ্বিতীয় ঘরটা হচ্ছে আমাদের গলা, মাথা থেকে গলা পর্যন্ত, মাথার অংশটা প্রথম ভাব, আর মাথার পরের থেকে আমাদের দ্বিতীয় ভাব শুরু হবে, সেটা হচ্ছে গলা অবধি। এইখানটা হচ্ছে শুক্রের ভাব, দ্বিতীয় ভাব। আর একটা শুক্রের ঘর হচ্ছে সপ্তম ভাব। এই ঘরে ইন্ডিকেট করে কি বৈবাহিক সুখ, পারিবারিক আনন্দ, বিজনেস পার্টনার, লাইফ পার্টনার, আর আমাদের জননাঙ্গ, এই রিপ্রোডাক্টিভ অর্গান। সুতরাং এই শুক্রের দুটি ঘর, আর 6 নম্বর ঘরটা লগ্ন থেকে 6 নম্বর ঘরে শুক্র নিচস্থ হয়ে যায়, যেটা নাকি কালপুরুষ কুণ্ডলী অনুযায়ী কন্যা রাশির ঘর, আর মীন রাশির ঘর দ্বাদশ ঘর, সেখানে শুক্র উচ্চস্থ হয়ে যায়।
দ্বাদশ ঘরে শুক্র খুবই ভালো, এখানে শয্যা সুখ আমাদের আনন্দ দিয়ে থাকে। আর 6 নম্বর ঘরে রোগ ঋণ শত্রুর ঘর, এইখানে শুক্র এসে পড়লে শুক্র নিচস্থ হয়ে যায়। কিন্তু আমাদের দেখতে হবে বুধের পজিশন অনুযায়ী শুক্রকে আমরা ঠিক করব বুধ কিভাবে আছে, তাহলেই আমরা বলবো শুক্র খারাপ কি ভালো। এই প্রসঙ্গে আমি পরে আসছি বুধের পজিশন অনুযায়ী। এবার বলি শুক্রের বন্ধু গ্রহ হচ্ছে শনি, বুধ, কেতু, আর শুক্রের শত্রু গ্রহ হচ্ছে রবি, চন্দ্র, রাহু। সুতরাং 2 নম্বর সপ্তম ঘর এবং দ্বিতীয় ঘরে শুক্রের যদি শত্রু গ্রহ থাকে, যেমন রবি, চন্দ্র, রাহু, তাহলে শুক্র শত্রু দ্বারা পীড়িত হয়ে যায়। তখন আমরা সাধারণত বিভিন্ন ঋণ নিয়ে জন্মাই এবং সেই ঋণের জন্যে আমরা আমাদের বিভিন্ন রকম সুযোগ সুবিধা অসুবিধা ভোগ করে থাকি। শুক্র যদি কোনোভাবে পীড়িত হয় তখন আমাদের, আমি যেগুলো বললাম শুক্র আমাদের কি দেয়, সেইগুলোর প্রতি আমাদের কম অনুভব পাবো। এই নিয়ে আমি ঋণ সম্বন্ধে পরে আমি সব জানাবো। এখন এরপরে আমি বলছি বুধের সাথে শুক্রের যে কানেকশানটা সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করছি। বুধ 12 নম্বর ঘরে অথবা 11 নম্বর ঘরে এইভাবে যদি থাকে তাহলে শুক্রের পেছনে বুধ হচ্ছে, শুক্র শুভ হবে। দ্বিতীয় নম্বর ঘরে যদি বুধ থাকে তাহলে শুক্র 1 অথবা 12 নম্বর ঘরে শুভ। শুক্র যদি 3 নম্বর ঘরে থাকে তাহলে বুধ 2 নম্বর ঘর অথবা 1 নম্বর ঘরে হলে শুক্র শুভ ফল দেবে। শুক্র যদি 5 নম্বর ঘরে থাকে, বুধ যেহেতু এক ঘর বা দুই ঘর আগে পিছে থাকে, 6 নম্বর ঘরে বুধ থাকলে তো শুক্রের আগে আগে চলছে বুধ, কিন্তু বুধ এখানে উচ্চস্থ হয়ে যায়। বুধ উচ্চস্থ হয়ে গেলে বুদ্ধির দ্বারা শুক্রকে ম্যানেজ করে নেবে। এবার যাদের জন্মছকে শুক্র 5 নম্বর ঘরে আছে আর বুধ 7 নম্বর ঘরে আছে, এরা পারসমণির কাজ করে, এরা যাকে ছোবে তাকে সোনা হয়ে যায়, পরশ পাথরের কাজ করে। এই নিয়েও আমি পরে আলোচনা করব। আমি অনেকের জন্মছকে এরম দেখেছি, পজিশান, শুক্রের পজিশান পঞ্চম ঘরে আছে আর বুধের পজিশান সপ্তম ঘরে আছে। শুক্র তো খারাপ হয়ে যাওয়ার কথা, কিন্তু সেখানে আমি দেখলাম নবাংশ চার্টে শুক্র নবমভাবে অবস্থিত। সুতরাং নবমাংশ চার্টে যদি যে কোনো গ্রহ কেন্দ্রে থাকে, 1, 5, 9 থাকে, তাহলে সে গ্রহ শুভ ফল দিয়ে থাকে। আর যদি 1, 4, 7, 10 কেন্দ্রে থাকে, সেই গ্রহ আপনি নিজেরাই সেই গ্রহকে উন্নত করতে পারবেন।
এবার বলি, শুক্র যদি 6 নম্বর ঘরে থাকে তাহলে সেখানে শুক্র নিচস্থ হয়ে যায়, কিন্তু যদি এখানে শুক্রের সাথে বুধ থাকে, বুধ উচ্চস্থ হয়ে যায় এবং শুক্রের যে নিচস্থটা সেটা ভঙ্গ হয়ে যাবে, নিচ ভঙ্গ যোগ তৈরি হবে। শুক্র যদি 7 নম্বর ঘরে থাকে তাহলে বুধ 7 থেকে 12 নম্বর ঘরে পিছনের ঘর হচ্ছে। শুক্র যদি 8 নম্বর ঘরে থাকে তখন আপনারা পেছন দিকটা দেখুন, শুক্রের পেছনে বুধ আছে কিনা। শুক্র 8 নম্বর ঘরে যদি থাকে আর বুধ তখন 7 নম্বর ঘরে অথবা 6 নম্বর ঘরে থাকে, শুভ ফল দেয়। শুক্র যদি 9 নম্বর ঘরে থাকে, বুধ তখন 8 নম্বর ঘরে বা 7 নম্বর ঘরে শুভ ফল দেবে। সুতরাং আমি আগের ভিডিওতে যে যে ঘরে শুক্র অশুভ বলেছি তার অশুভ দোষ খণ্ডন হবে বা অশুভ দোষ অনেকটা কমে যাবে। সুতরাং এইভাবে আপনারা দেখুন যে বুধের পজিশন অনুযায়ী আপনারা শুক্রকে চিহ্নিত করুন। যদি শুক্রকে নিয়ে আপনারা কোনো রকম চিন্তিত থাকেন, সোজা নবাংশে চলে যান। নবমাংশে চার্টে দেখুন শুক্র কেন্দ্রেতে আছে না ত্রিকোণে আছে। যদি শুক্র 1, 5, 9-তে থাকে শুভ, যদি 1, 4, 7, 10 কেন্দ্রে থাকে শুক্র শুভ, শুক্র যদি 12 নম্বর ঘরে থাকে শুভ। এইবার এগুলো দেখে নিলেন। এইবার সোজা চলে যান D60 চার্টে। সেখানে দেখুন যে শুক্রকে আপনারা কোথায় রেখে এসেছেন, মানে গত জন্মে আপনারা শুক্রকে কোন জায়গায় রেখে এসেছেন। যেমনভাবে আপনারা D1 chart দেখেন সেইভাবেই আপনারা D60 chart দেখুন, সেখানে বুঝতে পারবেন শুক্রকে আপনারা কোন জায়গায় রেখে এই পৃথিবীতে এসেছেন। আপনাদের অনেকটা সমস্যা আপনারা নিজেরাই বুঝতে পারবেন শুক্রর পজিশন। শুক্র সবসময় শান্তি, ধীর স্থির, সংসারে সুগন্ধি এসব পছন্দ করে। সুতরাং শুক্রকে ঠিক করা খুবই সহজ। বাড়ির মহিলাদের সম্মান করবেন, সেটা শুধু পুরুষরা না, মহিলারাও মহিলাদের সম্মান করবেন। নিজের লাইফ পার্টনারকে পারফিউম, তারপরে আতর, গোলাপ, হীরের গয়না গিফট করুন, আপনাদের শুক্র মজবুত হয়ে যাবে। ঠিক আছে ভাই বা বোন, আপনারা ভালো থাকুন, শুক্রকে পাওয়ারফুল করুন, জীবনটা এনজয়মেন্ট করুন। জীবনে আনন্দ ভোগ করলে আপনারা সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, বিভিন্ন রোগ ব্যাধি থেকে অন্তত মুক্ত থাকবেন। Thank you.